আসসালামু আলাইকুম, আমি Marina Mehek Lifestyle। আজকে তোমাদের পাশে একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি 200 গ্রাম দেশি পেঁয়াজ নিয়েছি, দুটা বড় সাইজ টমেটো নিয়েছি, 1 টেবিল চামচ রসুন পেস্ট নিয়েছি, 1 টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন ধনা গুঁড়ো। এটা দিয়ে আমি একটা মাগুর মাছ রান্না করব। মাগুর মাছটা কেটে অনেক করে লবণ দিয়ে ঘষিয়ে টষিয়ে, আমার বাসায় যে খালা থাকে সে খুব সুন্দর করে ঘষে লবণ দিয়ে মেখে রেখেছি। তো রান্নাটা হয়ে গেলে একটু জিরার গুঁড়ো দিব, জিরাটা টেলে নিচ্ছি। চলো আমরা রান্নার কাজে ফিরে যাই, মেইন কাজে চলে যাই আমরা। চলো, তেলটা আমি ম্যাক্সিমাম দিব, তেলটা বুঝ করে দিতে হবে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, রসুন পেস্ট, কোনোটা স্কিপ করবে না। খুব একটা মজাদার করে রান্না করছি।
অবভিয়াসলি আমার রান্নাটা কমপ্লিট। মাগুর মাছ, শিং মাছ কালো হয়, ঘষা দিলে ডললে সাদা হয়ে যায়, শিং মাছে ময়লা থাকে। এই মাগুর মাছ 5 বার লবণ দিয়ে ঘষা হয়েছে, ভিজিয়ে রাখা হয়েছে, মাগুর মাছের কালারই এটা। তো যাই হোক, কমপ্লিট রান্নাটা। আমি এখানে জিরা ফাঁকি দিয়ে দিলাম, কিছু জিরা, চুলাটা অফ করে দিলাম। আমি কিছু জিরা টেলে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল। আজকে আর ধনে পাতা দিলাম না, আজকে জিরা ফাঁকি দিয়ে দিলাম, কারণ মাগুর মাছ, শিং মাছ এগুলি দিয়ে একটু ফ্রেশ আর কি স্মেলটা আসে। যাক, ইনশাল্লাহ আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। খুব মজাদার স্মেল আসছে। এটা আমি গ্রেভি করেছি, পেঁয়াজের উপরে, টমেটোর উপরে ধনার গুঁড়ো, জিরার গুঁড়ো, রসুন পেস্ট, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব ইনগ্রিডিয়েন্টস যা যা দিয়েছি এভাবে দিয়ে রান্না করো, খেতে দারুণ লাগবে। দারুণ কথাটা আমার মুখ দিয়ে এসে যায়, আমার দারুণ কথাটা ভালো লাগে না, তাই আমি বলি এভাবে রান্না করে খেয়ে দেখো, একেবারে জবরদস্ত। গরম ভাতে লেবু একটু নিয়ে নিবে, পারলে একটু সাথে নাগামরিচ, জবরদস্ত হয়েছে, জবরদস্ত। ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী তার একটা রেসিপি নিয়ে চলে আসব। তোমরা ভালো থেকে দোয়া করি, তোমরাও আমাকে দোয়া করো, লাভিং ফ্রেন্ডসরা। Take care, good night.